বেরিয়েছি মংলা, চিটাগং করে এবং কমান্ড অপারেশন, মাইন লাগিয়ে সাঁতরিয়ে পানির ভিতর দিয়ে গিয়ে। তো এই এইগুলো অপারেশন আমাদের দেশবাসী কেউ জানে না। টোটালিটি আমাদের এই great liberation war, Bangladesh forces fought, এটাই আমাদের আমাদের একটা হেরিটেজ। এটা আজকে আপনারা তুলে ধরার চেষ্টা করতেছেন এবং যারা শুনবে তাদেরকে বললাম বলবো ভবিষ্যতে এগুলো এগুলো হারিয়ে যাচ্ছে। আমরা we are lost only in the, we are only lost in the in the ground. Freedom fighters, they are all brave freedom fighters, but আমরা বলবো এই ইতিহাসগুলো আমাদের তুলে ধরতে হবে। এই এই ব্যাটেলটা আজকে রোমেলের উপর দশটা ফিল্ম হয়েছে পুরো ওয়ার্ল্ড ওভার, না গানস অফ নাভারন, নানুই ল্যান্ডে হান্ড্রেডস অফ ফিল্মস। আমাদের কালচারাল রেভলিউশন, আমাদের একটা যুদ্ধ যে আমরা করছি, ইভেন গেরিলা যুদ্ধ, কোনো যুদ্ধ কোনো হাইলাইট নাই, কোনো ফিল্ম নাই। আমরা আমাদের আমরা ইয়া করতে হয়, ডকুমেন্টেশন করতে হয়। এটা কি বলে এটা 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 কি করতেছি, ডকুমেন্টারি ফিল্ম করতেছি করছি এবং আমাদের আমাদের নিজের খরচে।
ডকুমেন্টারি।
So this is this is very sad, but anyway, but পরশুরামে বলতেছি, আমি ধারা মনে আছে, আমি ধারাবাহিকভাবে বলতেছি।
Sir, পরশুরামে আপনি ফ্ল্যাগ হোস্টিং করলেন দশ তারিখে আপনাদের স্যার।
সো আমরা এখানে পরশুরামে চিথলিয়াতে ওখানে দিদারদের কাছে, মিজানদের কাছে তারা অনেকে পালিয়ে গিয়েছে, অনেকে সারেন্ডার করছে এদিকে এসে আমাদেরকে, but they did wonderful job in Chitalia, capturing Chitalia. Chitalia প্রথম তারা ক্যাপচার করতে অনেক রেজিস্ট্যান্স ফেস করতে হয়েছে। And I brought them R R R R recovered rifle from Indian Army to driver Charter in charge. And they themselves যেটা করেছি এটা আমি ভাষায় বর্ণনা করতে পারবো না, বাট আমরা বলবো ইনফিল্ট্রেশন জোনে আমরা যারা ছিলাম, we fought together as a team and their bravery and সোলজারদের, বিশেষ করে সোলজার সৈনিকদের এবং মুক্তিযোদ্ধাদের, মুক্তিযোদ্ধা they became piece টাইমের সৈনিক আর যুদ্ধের সৈনিক অনেক বেশি আছে। ইউনিভার্সিটি থেকে, স্কুল থেকে একটা খ্যাত মজুর আমাদের সাথে মুক্তিযুদ্ধে জয়েন করছে। এই সাত মাস আট মাসে এই ইনফিল্ট্রেশন যারা জয়েন করছে আমাদের সাথে, প্রায় দুশো pioneer platoon, student platoons and গণযোদ্ধা, they became more furious furious and তারা মানে আরও দুর্ধর্ষ রূপ লাভ করেছিল এই এই যুদ্ধের এক্সপিরিয়েন্সের মাধ্যমে। They are not less than any, কারণ এখানে সোলজার, আমরা পিস টাইমে সোলজাররা জয়েন করে প্রফেশনালি, বেতন পাইবে, খাবার পাইবে, বাড়ি পাইবে, ঘর পাইবে, দোতলা নিয়ে থাকতে পারবে একটা পরিবার। কিন্তু ওইখানে তো জীবন জানে দেন এখানে আমার জীবনটা বাজি রেখে আমি যাচ্ছি, এনি টাইম আমি আমি শাহাদত বরণ করতে পারি। এখানে তার কমিটমেন্ট আছে। আমরা যতই কমান্ডার হই, আমি অফিসারকে বলতাম, don't isolated from the troops, you see, don't isolate. You you command করলেই একটা সিপাহীরা দেওয়ার একটা মুক্তিযোদ্ধা, তারা তো সে জীবন বাজি রেখে আসছে। তারা একটা কমান্ড করলে সে যদি যদি কমান্ডটা যদি পরিপূর্ণ যেন হয়, সে আরও ডাবল স্পিরিটে ঝাঁপাই পড়বে। এই জন্য my officer they enjoy. আমি থেকে চলে আসবে।
বিভিন্ন ভরসা ছিল। এই যে আজকে এই জিনিসটা দিলাম আপনাদেরকে, দেশবাসী, এই যুদ্ধটাকে টোটালি আমাদের দুই লক্ষ নরকমিত হারিয়েছে, আমরা বা এতগুলো লোক শহীদ হয়েছে দেশে, নন কম্বেটেন্ট যারা ছিল তারা কেন তাদের অত্যাচার শিকার হয়েছে, জেনোসাইডের শিকার হয়েছে। এই টোটাল ওয়ারফেয়ারটা আমরা আনতে হবে, আনতে হবে। Well done, well done, sir, well done, well done, you you dropped one, it is destroyed in Laksam, near Laksam. চারটা লাস্ট যখন চারটা উড়ে যাচ্ছিল তখন আমাদের পুরো প্ল্যাটুন ওয়াজ সেকেন্ড all M M G goes ওই অ্যান্টি এয়ারক্রাফট বলবে।
ওই চারটা
হ্যাঁ,
সারেন্ডারের পরে স্যার আমরা।
না ঠিক আছে, আমরা চূড়ান্ত আক্রমণ তাদের করেছিলাম দশ তারিখে সন্ধ্যায়। তার আগে আমরা তাদের একটা জেট, যেটা আমি বলছি ভূপাতিত করেছিলাম। আমাকে জেনারেল হীরা ওয়ারলেসে বলল, well done Shabnam, you have hit one and it is dropped. তো আমরা কিন্তু আসলে কিন্তু চারটা লাস্ট ফোর ডেতে চারটে আসছিল তাদের, আগে তিনটে আসছিল জেট। চারটে যখন যাচ্ছিল একটা তিনটে উড়িয়ে চলে গেছে, একটা যখন যাচ্ছিল তার থেকে ধোঁয়া নির্গত হচ্ছিল। তো আমরা ধরে নিয়েছি then it is being hit. And এই এই কয়েক মিনিটের মধ্যে, কয়েক এক মিনিটের মধ্যেই, less than that, Hira telephone me that well done, it is dropped, destroyed in Laksam area. So I conveyed this message to Didar and all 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 the companies, and পুরো ডিফেন্স তখন জয় বাংলা স্লোগানে আকাশ বাতাস মুখরিত করতে হলো পুরো ডিফেন্স। তখন আমরা এটা আমাদের যুদ্ধের স্লোগান ছিল, রণাঙ্গনের স্লোগান, হ্যাঁ এটা আমাদের অনেক বিজয়। এবং সেদিন রাত্রে এই তারা আমাদের কাছে সারেন্ডার করলো, আপনার ফিজিক্যাল অ্যাটাক আর্টিলারি শেলিংয়ের পরে বললাম ফিজিক্যাল অ্যাটাক সারেন্ডার করলো। এবং আমি সারেন্ডার করে আমার কাছে নিয়ে আসলো। আমি যেটা আগে বলছিলাম, আপনার বাহাত্তর জন বেলুচ অ্যান্ড মালয়েশিয়া ফোর্সেস, এখানে নন কম্বাটেন্ট এদের সাথে ছিল না, রাজাকারটা এদের নাম বন্ধ এদের সাথে ছিল না, এরা all regular force and it it was a face military. তারা আমাকে কান্নাকাটি করলো, স্যার আমি যখন ইন্ডিয়ান আর্মির কাছে হ্যান্ড ওভার করতেছিলাম, ইট ওয়াজ আমাদের সাথে আগেই চুক্তি ছিল যে আমরা যেহেতু যুদ্ধরত আছি তোমাদের কাছে আমরা হ্যান্ড ওভার করি, তোমরা এদের কাছে। এবং they gave us word of honour, they maintain maintain it till last. That is Geneva Convention অনুযায়ী তাদেরকে ট্রিটমেন্ট দেওয়া হবে, দেওয়া দেওয়া হয়েছে, ইন্ডিয়ান আর্মি সেটা দিয়েছে। কিন্তু যাদেরকে আমরা হ্যান্ড ওভার করতেছিলাম তারা এখন এটা অনেকে বলেন না বুঝে বলছে যে এটা অ্যালাইড ফোর্সের কাছে, অ্যালাইড ফোর্সের কাছে হ্যান্ড ওভার, অ্যালাইড ফোর্স হয়ও নাই, এটা থার্ড নভেম্বর হয়েছে after declaration war by Indian Army third third December third December আগে ওরা অ্যালাইড ফোর্স হয়। হাউএভার সো আমাকে ওই কাকুতি মিনতি করে বেলুচ অ্যান্ড মালয়েশিয়ারা আমরা বলতেছিল পাকিস্তান ফোর্স সারেন্ডার করছে যে স্যার ইন্ডিয়া হিন্দুকা হিন্দুকা আমাদের তোমরা আমাদের যুদ্ধ করলে কেন? আমাদেরকে তো বলছে স্যার, ওরা আমার ওদেরকে ইন্টারভিউ নিয়েছিলাম, তারা বললো যে আমাদের বলছে তোমরা হিন্দু হয়ে গেছো সবাই, এরা পাকিস্তান ইন্ডিয়ান আর্মি যুদ্ধ করতেছে, তোমরা না, আর তোমরা সব হিন্দু হয়ে গেছো। আচ্ছা, এখন তোমরা কি দেখতেছো? বলে না, এখন তো স্যার আমরা তাদের ভাষা তারা বলতেছে, এখন তারা ব্যতিক্রম দেখতেছে, আমাদেরকে ইউজ করছে তারা এই জেনোসাইডে, আমাদেরকে মিসলিড ইনফরমেশন দিয়েছে যে তখন তোমরা হিন্দু হয়ে গেছো, তোমরা মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করতেছো, এই ধরনের একটা অপবাদ দিয়েছে। সেই জন্য আমাদের জওয়ানদেরকে আমরা অতি উৎসাহিত হয়ে তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলাম। And this is very very touchy ব্যাপার। এটা ইতিহাস সবাই এগুলো এগুলো এখন পর্যন্ত আমাদের কোনো কোনো গবেষণা নাই আমাদের দেশে এসব ব্যাপারে। এটা আমি তাদেরকে বলি, no, I gave you word of honour. Indian Army অফিসারদের সামনে বললাম যেটা আমাদের প্রিজনার ওয়ার তোমরা, তোমাদেরকে আমাদের কাছে দিচ্ছি for safety, safety, nothing else. তো that's what আমরা ওই সকালে দেখলাম যে আমরা সকালে যখন পরের দিন সকালে শোঁ করে আপনার ওই বর্ডার বেল্ট এরিয়া, তো তিন দিকে ইন্ডিয়া দ্বারা বেষ্টিত এই বেল্টটা, একদিকে শুধু ফেনী, মুখটা খোলা, তিনটে উপজেলা বর্ডার, তারা সবাই জেনে গেছে। বর্ডার বেল্টের গ্রামগুলো থেকে শোঁ শোঁ করে আওয়াজ শুনতে জনগণের স্লোগানের আওয়াজ, জয় বাংলা জয় বাংলা, সবাই খুব ধাবিত হচ্ছে ধান ক্ষেত দিয়ে towards Parashuram, to just through the Philippines to touch us, আমাদের তো ধরবে, একটু টাচ করবে, মরণ পণ দৌড়াইতেছে তারা, যেন অলিম্পিকের কম্পিটিশন করতেছে, কিন্তু সবাই উন্মাদের মতো মনে করে মনে স্বাধীনতার এই স্বাদ পেয়েছে যেন, যদি স্বাধীনতা হয়। এইখানে আমরা আমি আমরা পরশুরামে যে বিজয় পতাকা উত্তোলন করি, বাংলাদেশ উত্তোলন করি, আমাদের অফিসার, আমার অফিসাররা আমার সাথে ছিল সবাই, বিজার বিজার ইমাম জামান মুখলেস হেলাল আমার সাথে ছিল সেদিন, ইমাম আমাদের স্টাফ অফিসার ছিল এবং সবাই ছিল। তো এই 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 বিজয় আমি শুধু সবাইকে বললাম যে আপনারা এখনও ফেনীর দিকে আসবেন না, because আমরা we are going towards Feni to liberate it and they listen, because আমার মাইন্ডফুল আছে, হেভি মাইন্ডফুল আছে, প্লিজ। এটা বলছি এক ঘন্টার মধ্যে সংবাদ পরে আমার চেয়ারম্যান মেহেদি আফেন্দি সে চলে যাবে, one of the freedom fighter. While crossing the Belonia check post, he was wounded, his one leg was gone. So তখন তারা আরও আরও বেশি রিয়েলাইজ করলো না, কমান্ডার জাফর সাহেব ঠিক অ্যাডভাইস করছে। আচ্ছা, আমরা তখন আমরা ফেনীর ফেনীর দিকে, and it took us almost more than twenty days. দশ তারিখে আমরা এই বাস মুক্ত করেছি, দশ তারিখ।
ছয় তারিখ।